আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাতের 1 নম্বর আয়াত হতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুকদ্দিমু বাইনা ইয়াদাইল্লাহি ওয়া রাসূলিহি ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা সামিউন আলীম। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা কোনো বিষয়ে আল্লাহ এবং তার রাসূলের চাইতে আগ বেড়ে অগ্রণী ভূমিকা পালন করো না। আল্লাহ এবং তার রাসূল আপনাদেরকে আমাদেরকে যে বিধানটা, যে বিষয়টা দিয়েছেন সেটাই হচ্ছে চূড়ান্ত। আল্লাহ এবং তার রাসূল যখন আমাদেরকে কোনো বিষয়, ইসলামের মৌলিক কোনো বিধিবিধান যখন আমাদেরকে দেন, আল্লাহ এবং তার রাসূলের উপরে কোনো কথা বলার সুযোগ আমাদের ভিতরে, আওয়াজ করে পড়েন, নেই। এই জন্য আল্লাহ এবং তার রাসূল যতটুকু দিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন ততটুকু দিন আপনাকে মানতে হবে। আল্লাহ এবং তার রাসূল যতটুকু বিধিবিধান দিয়েছেন ততটুকু বিধিবিধান আপনাদেরকে আমাদেরকে পালন করতে হবে, এর চাইতে বেশি করা যাবে। ফজরের নামাজ হচ্ছে ফরজ 2 রাকাত। আপনি যদি বলেন 4 রাকাত সালাত আদায় করব, 4 রাকাত সালাত আদায় করলে ডাবল নেকি পাওয়া যাবে, এরকম করতে পারবেন নাকি? আওয়াজ করে বলেন, পারবেন নাকি? রমজানের রোজা হচ্ছে 30টি। আপনি বললেন রমজানের রোজা যেই মাসটা 29 মাস যায়, আপনি বললেন আমি 30টি রোজা রাখবো, পারবেন নাকি? আওয়াজ করে বলেন, পারবেন নাকি? তাহলে আল্লাহ এবং তার রাসূল যতটুকু দিন আমাদেরকে শিক্ষা দিয়েছেন, ইসলাম যতটুকু আমাদেরকে শিক্ষা দিয়েছেন ততটুকুই মানতে হবে, এর চাইতে কমও করা যাবে না, বেশিও করা যাবে না। মনে থাকবে তো? 1 নাম্বার, যখন কোনো পূজা আসে কিংবা ঈদ আসে কিংবা বড়দিন আসে, তখন দেখবেন যে বাংলাদেশের কিছু মানুষ যারা বাংলাদেশে নিজেদেরকে নেতা বলে দাবি করে, তারা একটা কথা বলে, ধর্ম যার, ধর্ম যার যার উৎসব সবার। এই কথাটা শুনছেন না? সকলেই শুনেছেন? আসলে এই কথাটা কি ঠিক? ধর্ম যার যার উৎসব সবার, এই কথাটা কি আল্লাহ এবং রাসূল শিক্ষা দিয়েছেন? ধর্ম যার যার উৎসব সবার, এই কথার অর্থ এমন হয়ে গেল, পুকুর হচ্ছে আব্দুল মমিন ভাইয়ের, মাছ সবার। আব্দুল মমিন ভাই কি মানবে? দোকান হচ্ছে আব্দুল সাত্তার ভাইয়ের, আর দোকানের মাল হচ্ছে সবার। আব্দুল সাত্তার ভাই মানবে? কখনোই মানবে না।
একজন ভাই বিয়ে করেছে, বউ তার, সবাই যদি বলে হক সবার, কেউ কি মানবে? কখনোই কেউ মানবে না। তাহলে ধর্ম যার, উৎসবও তার, এই জিনিসটা আমাদেরকে মাথায় রাখতে হবে। এই জন্য মানুষ যখন কখনো এই কথা বলে, কেউ যদি বলে যে ধর্ম যার যার উৎসব সবার, এ কথাটা আপনারা কেউ অ্যাকসেপ্ট করবেন? মনে রাখবেন, পুকুর যার, মাছ তার, দোকান যার, সওদা তার, স্ত্রী যার, হক তার, ধর্ম যার, উৎসব তার। কথা বলেন ঠিক কিনা? তাহলে যতটুকু আমাদেরকে শিক্ষা দিয়েছেন আল্লাহ এবং তার রাসূল ততটুকুই, তার চাইতে বাড়াবাড়ি করা যাবে? এক নম্বর ক্লিয়ার। দুই নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বললেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, কারণ যেই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকে সেই ব্যক্তি কখনো অন্যায় কাজ করতে পারে নাকি? যেই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকে সেই ব্যক্তি কখনো অশ্লীল ভিডিও দেখতে পারে নাকি? যেই ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকে সেই ব্যক্তি কখনো দেশের টাকা বিদেশে পাচার করতে পারে নাকি? যে ব্যক্তির ভিতরে আল্লাহর ভয় থাকে সে কখনো 2000 ছাত্রদের বুকে গুলি চালার অনুমতি দিতে পারে নাকি? পারে? তাহলে আমাদেরকে আল্লাহর ভয় অর্জন করতে হবে। আল্লাহর রসুলের সাহাবা ইকরাম, তারা আজকের বড় বড় কোন ইউনিভার্সিটি থেকে তারা ডিগ্রি নিয়েছিলেন? কেউ বলতে পারবেন? অক্সফোর্ড ইউনিভার্সিটি, ক্যামব্রিজ ইউনিভার্সিটি, বিশ্বের নাম করা কোন ইউনিভার্সিটি থেকে তারা ডিগ্রি নিয়েছিলেন? নেননি। কিন্তু তাদের অন্তরে ছিল একজনের ভয়। গলার আওয়াজ উঁচু করে বলুন তো তিনি কে? তাহলে আমাদের ভিতরে আল্লাহর ভয় আনতে হবে। এটা হচ্ছে দুই নম্বর শিক্ষা। তৃতীয় নম্বরে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারেরা, লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাওতিন নবী, তোমরা তোমাদের নবীর কণ্ঠস্বরের উপরে তোমাদের কণ্ঠস্বরকে উঁচু করো না। ওয়ালা তাজহারু লাহু বিল কওল কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আ'মালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। তোমরা একে অপরের সঙ্গে উচ্চ স্বরে যে এরকম ভাবে কথাবার্তা বলো, একে অপরের সঙ্গে যে এরকম ভাবে কথোপকথন করো, এরকম ভাবে রসুলের সামনে কখনোই কথোপকথন করা যাবে না, ঠিক কি না? তাহলে এই আয়াত থেকে, এই আয়াতটি নাজিল হয়েছিল, স্পেশাল একটা ব্যাকগ্রাউন্ড আছে, শানে নুজুল আছে। শানে নুজুলটি হচ্ছে, বনি তামিম গোত্রের একদল লোক এসেছে আল্লাহ এবং আল্লাহ রসুলের সামনে, তারা তাদের আমির নির্ধারণ করার জন্য, তাদের গোত্রের প্রধান কে হবে এটা নির্ধারণ করার জন্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজনের নাম বললেন, তিনি বলছেন যে কাকা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির বানিয়ে দেওয়া হোক। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন আকরা ইবনে হাবিস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আমির বানিয়ে দেওয়া হোক। এই কথা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন যে ওমর, তুমি তো আমার খেলাফ করলে, তুমি তো আমার বিরোধিতা করলে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন আমি তো আপনার বিরোধিতা করিনি। এই যে একে অপরের মধ্যে কথোপকথন শুরু হলো, কথা কাটাকাটি শুরু হলো, এক পর্যায়ে তাদের কণ্ঠটা উঁচু হয়ে গেল। তার পরিপ্রেক্ষিতেই আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতটি নাজিল করেছেন। এই আয়াত থেকে আমাদের শিক্ষা হচ্ছে, যারা আমাদের টিচার আছে, যারা আমাদের পিতামাতা, আমাদের চাইতে সম্মানী বড় ব্যক্তি, তাদের সামনে আমরা উচ্চ আওয়াজে কথা বলবো না। এই শিক্ষাটা নেওয়া যাবে তো ইনশাআল্লাহ। প্রত্যেকটি আয়াত থেকে আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, সেই শিক্ষাগুলো গ্রহণ করেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই যে হুকুমটি দিলেন, এটি হচ্ছে 3 নাম্বার। আওয়াজ করে পড়েন তো, কয় নাম্বার? 3 নাম্বার। 4 নাম্বারে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিনের পরের আয়াতে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন জাআকুম ফাসিকুন বিনাবাইন ফাতাবায়্যানু আন তুসিবু কওমান
বিজাহালাতিন ফাতুসবিরু আলা মা ফাআলতুম নাদিমিন। আল্লাহ রব্বুল আলামিন শিক্ষা দিচ্ছেন, হে মুমিনগণ, তোমাদের সামনে যদি, তোমাদের কাছে যদি কোনো ফাসিক ব্যক্তি, পাপাচারী ব্যক্তি যদি তোমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, তাহলে সরাসরি সেই সংবাদটা তোমরা গ্রহণ করবা না। সেই সংবাদটাকে জাস্টিফাই করে দেখো, সেই সংবাদটাকে তোমরা দেখো এটা সত্য না মিথ্যা। যদি তোমরা এইরকম না করো, হতে পারে তোমরা কোনো কওমের উপরে যুদ্ধ বিগ্রহের মধ্যে লিপ্ত হলে এবং পরবর্তীতে তোমাদেরকে এই কারণে লজ্জিত না হতে হয়। তাহলে যদি কোনো ব্যক্তি আমাদের কাছে কোনো সংবাদ নিয়ে আসে, সরাসরি সেই সংবাদটি গ্রহণ করা যাবে না। সেই সংবাদটি আমাদেরকে আগে জাস্টিফাই করে দেখতে হবে যে সংবাদটি সত্য নাকি মিথ্যা, দেখার দরকার আছে না নাই। আওয়াজ করে বলেন, আছে না নাই? এই আয়াতের একটি চমৎকার শানে নুজুল আছে।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন, ওয়ালিদ তুমি যাও বনুল মুস্তালিক গোত্রের কাছে গিয়ে তাদের যাকাত উসুল করে নিয়ে আসো। বনুল মুস্তালিক একটা গোত্রের নাম ছিল। ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু যাকাত উসুল করতে যাওয়ার প্রতিমধ্যে তিনি চিন্তা করলেন, হায়রে, জাহিলিয়তের যুগে বনুল মুস্তালিকের সঙ্গে আমার তো মারামারি ছিল, তারা না জানি আমাকে কচুকাটা করে ফেলে।
যখন কাছাকাছি গেলেন, বনুল মুস্তালিকের লোকেরা আসলো। আসার পরে তারা ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সংবর্ধনা দেওয়ার জন্য এসেছিল, কিন্তু ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয় করলেন, ভয় করে সেখান থেকে পালিয়ে আসলেন। আসার পরে আল্লাহ রসুলকে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, বনুল মুস্তালিকের লোকেরা যাকাত দিতে অস্বীকার করেছে। কি দিতে অস্বীকার করেছে? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন রাগ করলেন, তিনি তখন তাদের সঙ্গে যুদ্ধ করার জন্য উদ্যত হলেন। সেই পরিপ্রেক্ষিতেই এই আয়াতটি নাজিল হয়েছে। আসলে ওয়ালিদ ইবনে উকবা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি কথাটা সত্য বলছিল নাকি মিথ্যা? আওয়াজ করে বলেন, সত্য না মিথ্যা? প্রতিমধ্যেই বনিল মুস্তালিকের একদল মানুষ এসে আল্লাহ রসুলকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আপনার সাহাবী আমাদের কাছে গিয়েছিল কিন্তু আমাদের সঙ্গে দেখা করেনি। তাহলে দেখুন, এই আয়াত থেকে আমাদেরকে শিক্ষা নিতে হবে, কোনো মানুষ যদি কোনো কথা বলে সরাসরি বিশ্বাস করা যাবে না, আগে চেক করবেন। একবার চেক করেন, ডাবল চেক করেন, রিচেক, ক্রস চেক, যতবার চেক করা যায় ততবার চেক করবেন, কিন্তু সরাসরি কোনো কথা মানুষের নেওয়া যাবে। বর্তমান ফেসবুকে এখানে অনেক যুবক ছেলেপেলে এসেছে, ফেসবুকের মধ্যে কত ভিডিও, কত নিউজ এমন আছে যেগুলো ফেক নিউজ, দেখার সাথে সাথে মানুষ শেয়ার দিয়ে দেয়, আছে না নাই? এরকম করা যাবে নাকি আপনাকে দেখতে হবে যে আসলেই কথাটা সত্য নাকি মিথ্যা, নির্ভরযোগ্য সূত্রে এসেছে কিনা, এই সমস্ত দেখে আমরা কাজ করব ইনশাআল্লাহ। তাহলে এই আয়াত থেকে আমাদের শিক্ষা হলো, কোনো ব্যক্তি কোনো কিছু বললে আমরা আগে চেক করব। তাহলে এটা গিয়েছে 4 নাম্বার। কয় নাম্বার বললাম? 4 নাম্বার। 5 নম্বরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আয়াত নাজিল হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাআসলিহু বাইনাহুমা ফাইন বাগাত ইহদাহুমা আলাল উখরা ফাকাতিলুল লাতী তাবগি হাত্তা তাফিআ ইলা আমরিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু, যদি তোমাদের ভিতরে মুসলিমদের দুইটি দল যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে যায়, মুসলিমদের দুইটি দল, তাহলে তোমরা কি করবে? ফাসলিহু, তোমরা মীমাংসা করে দাও। মুসলিমদের দুইটি দল যদি যুদ্ধের মধ্যে লিপ্ত হয়ে যায় তাহলে আল্লাহ কি করতে বলেছেন? আওয়াজ করে বলেন, কি করতে বলেছেন? মীমাংসা করে দিতে বলেছেন। কিন্তু বর্তমানে দুইটি দল যদি ঝগড়ার ভিতরে লিপ্ত হয়, যুদ্ধ তো দূরের কথা, আমরা কি মীমাংসা করি নাকি আরো গন্ডগোলটা লাগাই দিই? আওয়াজ করে বলেন, কি করি? লাগাই দেই না? এখন সবচাইতে বেশি হচ্ছে আমাদের মুসলিমদের ভিতরে গন্ডগোল, মারামারি, ফাসাদ। এক দল আর একটা দলকে দেখতে পারে না, সবাই মনে করে আমরাই ভালো আর বাকি সবগুলো দল হচ্ছে খারাপ, তাই না? তাহলে দুইটি দল যদি কখনো, এ আয়াত থেকে শিক্ষা নিতে হবে, দুইটি দল হোক, দুইজন ব্যক্তি হোক, যদি কখনো কথা কাটাকাটি করে, যদি কখনো গণ্ডগোলের মধ্যে লিপ্ত হয়, তাহলে কি করবেন? মীমাংসা করে দিবেন। আসলে আগুন ধরলে পানি ঢালতে হয়, কি ঢালতে হয়? পানি। কিন্তু কিছু লোক আছে আগুন ধরলে দেখবেন যে সেখানে পেট্রোল ঢালে, আছে না নাই? মারামারি লাগছে, বলছে লাগা লাগা লাগা, আর একটু লেগে যাক, তারপর দেখি দূরে দাঁড়িয়ে থেকে দেখতে থাকে। এরকম লোক সমাজে সবচাইতে বেশি। এই জন্য দুইটি দল যদি কখনো গণ্ডগোল এর মধ্যে লিপ্ত হয় তাহলে আপনারা মীমাংসা করবেন তো ইনশাআল্লাহ। 5 নম্বর শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কেন মীমাংসা করবা না? ইন্নামাল মুমিনুনা ইখওয়াতুন ফাসলিহু বাইনা আখাওয়াইকুম ওয়াত্তাকুল্লাহা লাআল্লাকুম তুরহামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নামাল মুমিনুনা ইখওয়া, মুমিন হচ্ছে পরস্পরে ভাই স্বরূপ। সুতরাং তোমাদের দুইজন ভাই যদি গন্ডগোলের মধ্যে লিপ্ত হয় তাহলে তোমরা মীমাংসা করে দাও। 5 নম্বর ক্লিয়ার। 6 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা ইয়াসখার কওমুন মিন কওমিন আসা আন ইয়াকুনু খায়রান মিনহুম ওয়ালা নিসাউন মিন নিসাইন আসা আন ইয়াকুন্না খায়রান মিনহুন্না।
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোন পুরুষ যদি অপর পুরুষের যেন উপহাস না করে, হতে পারে যে ব্যক্তির ব্যাপারে উপহাস করা হচ্ছে সেই ব্যক্তি উপহাসকারীর চাইতে উত্তম। রব্বুল আলামিন এরপরে বলছেন, কোন নারী যেন কোন নারীর ব্যাপারে উপহাস না করে, হতে পারে যার ব্যাপারে উপহাস করা হচ্ছে যে উপহাস করছে তার চাইতে সে কম উত্তম, হতে পারে কি পারে না। এই জন্য কাউকে নিয়ে কখনো উপহাস করা যাবে? আয়াত থেকে শিক্ষা হচ্ছে মানুষকে কখনো উপহাস করবেন না। প্রত্যেকের ভিতরে প্রতিভা আছে, সুতরাং তার প্রতিভাটাকে দাম দিতে হবে, মূল্যায়ন করতে হবে, কিন্তু কাউকে নিয়ে কি কখনো উপহাস করা যাবে? তাহলে 6 নম্বর শিক্ষা পেলাম, কখনো কাউকে উপহাস করব না। 7 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা তালমিজু আনফুসাকুম। রব্বুল আলামিন বলছেন তোমরা একে অপরকে দোষারোপ করবা না। আল্লাহ রব্বুল আলামিন দোষারোপ করতে আমাদেরকে নিষেধ করেছেন, কিন্তু বর্তমান সময়ে আমরা সবচাইতে বেশি মানুষ অন্য দলকে দোষ দিতে বেশি পছন্দ করি, ঠিক কিনা? যেই ব্যক্তি হানাফি তাকে আহলে হাদিস অনেক সময় গালি দেয়, আবার যেই ব্যক্তি আহলে হাদিস তাকে হানাফি চলতে ফিরতে গালি দেয়। যেই ব্যক্তি ধর্ম মানে, যেই ব্যক্তি মাযহাব মানে, যেই ব্যক্তি মাযহাব মানে না, একে অপরের সঙ্গে দ্বন্দ্ব আছে না নাই? আবার একজন দল যদি করে বিএনপি, আরেকজন ব্যক্তি যদি আওয়ামী লীগ করে কিংবা জাতীয় পার্টি করে, তাহলে দেখবেন একজন অপরজনকে দোষ দেয়, আছে না নাই? সত্যটা কোনো ব্যক্তি অ্যাকসেপ্ট করতে চায়? এই জন্য দেখুন, আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত থেকে আমাদেরকে যে শিক্ষাটা দিলেন, সেই শিক্ষাটা হচ্ছে আমরা একে অপরকে কখনো দোষারোপ করব? সকলেই আমরা ভাই ভাই, আমরা যদি একে অপরকে ভাই মনে করি তাহলে কি সেই ভাইয়ের বুকে গুলি চালাতে পারি? আওয়াজ করে বলেন, পারি? কখনোই গুলি চালাতে পারি না। তাহলে 7 নম্বর শিক্ষা। 8 নম্বরের শিক্ষা আল্লাহ রব্বুল আলামিন বলছেন, রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, ওয়ালা তানাবাজু বিল আলকাবি বিসাল ইসমুল ফুসুকু বা'দাল ঈমান। আল্লাহ রব্বুল আলামিন বলছেন তোমরা একে অপরকে মন্দ নামে কখনো সম্বোধন করে ডাকবে না, মন্দ নামে কখনো মানুষকে ডাকা যাবে না। শিক্ষাটা দিয়েছেন তিনি কে? আওয়াজ করে বলেন তিনি কে? কথাটা মোল্লার নাকি কথাটা হচ্ছে আল্লাহ? আল্লাহ রব্বুল আলামিন বলছে একে অপরকে মন্দ নামে ডাকবে না।
কিন্তু আমাদের ভিতরে মানুষকে মন্দ নামে ডাকার প্রবণতা কম নাকি বেশি? একজন ব্যক্তির নাম হচ্ছে আব্দুল মুমিন। আব্দুল মুমিন নামে তাকে কেউ ডাকে না, তাকে ডাকে সেন্টু, জেলটু, মিন্টু, পিন্টু, আছে না নাই? এই যে মানুষের নাম একটা, তাকে নাম বিগড়ে আর একটা নামে ডাকে, এরকম কি ডাকা যাবে? একজন ব্যক্তির নাম হচ্ছে ওয়াক্কাস, একজন সাহাবীর নামে নামকরণ করেছে, সে ব্যক্তিকে ডাকে ওয়াক্কাচ্চা, ডাকে কি ডাকে না? এই যে একজন ব্যক্তির নাম হচ্ছে আব্দুল কুদ্দুস, তাকে দেখবেন যে আশেপাশের লোক ডাকে কুদ্দুচ্চা, ডাকে কি ডাকে না? এই যে মানুষের নাম কখনো বিগড়ে আমরা কখনো ডাকবো না, যার নাম যেটা তাকে চমৎকার সুন্দর সেই নামটিতেই আমরা ডাকবো। পারা যাবে তো ইনশাআল্লাহ? 8টি গিয়েছে, আর বাকি আছে মাত্র 2টা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু জতানিবু কাসীরাম মিনায-যন্নি ইন্না বা'দায-যন্নি ইসমুন ওয়া লা তাজাসসাসু ওয়া লা ইয়াগতাব বা'দুকুম বা'দা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি ধারণা করার থেকে বিরত থাকো, কারণ কতগুলো ধারণা এমন আছে যে ধারণাগুলো হচ্ছে গুনাহ। আমরা অনেক সময় না জেনে না বুঝে ধারণা করি। এই ধারণা করার থেকে যিনি নিষেধ করেছেন তিনি কে? একজন ছেলের বয়স যদি 20 বছর হয়, কয় বছর বললাম? 20 বছর। তার ছোট বোন 18 বছরের বয়সে থাকতে পারে কি পারে না? পারে না। মোটরসাইকেল নিয়ে তারা ভাই বোন যাচ্ছে, আর আপনি যদি বসে বলেন যে ছেলেটা তার গার্লফ্রেন্ড নিয়ে যাচ্ছে, তাহলে কি আপনার ধারণাটা সঠিক নাকি ভুল? আওয়াজ করে বলেন, সঠিক নাকি ভুল? তাহলে এইরকম হাজারো ধারণা আছে যে ধারণাগুলো হচ্ছে গুনাহ, কিন্তু আমরা সেই ধারণাগুলো করতে কখনো দ্বিধাবোধ করি না। 9 নম্বর শিক্ষা, উল্টাপাল্টা বিষয়ে ধারণা করার থেকে বেঁচে থাকবো তো ইনশাল্লাহ। 10 নম্বর এবং সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, 10 নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়ালা ইয়াগতাব বা'দুকুম বা'দা আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম। পড়েন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা একে অপরের গীবত করবা না। গীবত করতেই রব্বুল আলামিন আমাদেরকে নিষেধ করছেন, কিন্তু গীবত সমাজের ভিতরে কম নাকি বেশি? আওয়াজ করে বলেন, কম নাকি বেশি? চায়ের স্টলের ভিতরে বসে এক ঘন্টায় এক কাপ চা খাই, আর এলাকার ভিতরে কোন মানুষের কোন সমস্যা, কোন নেতা খারাপ, কোন দল খারাপ, এর এই সমস্যা, অমুক ব্যক্তির অমুক সমস্যা, এরকম কথাবার্তা আছে না নাই? গীবত সমাজের ভিতরে সবচাইতে বেশি। গীবত একজন মানুষ অপরজন মানুষের যদি করতে পারে তাহলে কি যে খুশি, আল্লাহু আকবার, মনে হয় যে পৃথিবীর সবচাইতে বড় সুখ পেয়ে গেছে। আছে না নাই? গীবত করা যাবে? আল্লাহ রব্বুল আলামিন বলছে, তুমি কি তোমার মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো? ফাকারিহ তুমু, তোমরা তো তোমাদের মৃত ভাইয়ের গোশত খেতে পছন্দ করো না। তাহলে গীবত করা হচ্ছে, আল গীবাতু আশাদ্দু মিনা জিনা। আল্লাহর হাবিব বলেছেন গীবত হচ্ছে জিনা করার চাইতেও বেশি খারাপ কাজ। তাহলে আমরা গীবত করার থেকে বেঁচে থাকবে তো ইনশাআল্লাহ। কবি নজরুল একটি কথা চমৎকার করে বলেছিলেন, তিনি বলেছিলেন, আমরা সকলেই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপকে মাপি। আমরা যদি নিজেদের দিকে ফোকাস করি তাহলে দেখব যে পৃথিবীর ভিতরে সবচাইতে খারাপ ব্যক্তি হচ্ছে আমি, কিন্তু আমরা নিজের কোনো খবর নাই, শুধু মানুষ কি করে এটাই দেখে বেড়ায়, ঠিক কিনা? তাহলে আমরা গীবত করার থেকে বেঁচে থাকবো তো ইনশাআল্লাহ। আসুন, এ আয়াতের শেষে আল্লাহ বলছেন, ওয়াত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা তাওয়াবুর রহিম, নিশ্চয়ই আল্লাহ রব্বুল আলামিন হচ্ছে ক্ষমাকারী এবং রহিম, অতীব দয়ালু। তাহলে আসুন, কোরআনুল কারীমের সূরাতুল হুজুরাত থেকে আমরা শিক্ষা পেলাম কয়টা? 10টি শিক্ষা। এই 10টি শিক্ষা যারা নোট করেছেন মাশাআল্লাহ ভালো, যারা নোট করতে পারেননি অন্তরের ভিতরে আছে, সেই মোতাবেক আমল করা যাবে তো ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের বাইরে একটাও কথা বলেছি, তাহলে সরাসরি কোরআন থেকে সেই 10টি বিষয় আমরা যদি আমাদের জীবনে সেট করতে পারি তাহলে আমাদের জীবনটা হবে সুন্দর পরিশুদ্ধ জীবন, এবং এই ঈমান দিয়ে এই ভালো ভালো কাজ করে কাল কিয়ামতের দিন আমরা আল্লাহর জান্নাত পেতে চাই ইনশাআল্লাহ। তাহলে আসুন, আপনাদের আজকের এই মহতি মাহফিলের যতটুকু সময় আমাকে কথা বলতে বলা হয়েছে, আমার সময় প্রায় শেষ। পরিশেষে একটি কথা বলতে চাই, এই আলোচনাগুলো শুনবেন, নিজের জীবনে সেট করবেন, ইউটিউবে আলোচনাগুলো যাবেন, আলোচনাগুলো ইউটিউব থেকে সকলের কাছে মোবাইল আছে, সেখান থেকে দেখবেন, মানবেন, মানার মধ্যে কামিয়াবি। আল্লাহ তাআলা সকলকেই তৌফিক দান করুক। আমরা সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন।
সত্য সুন্দর হকের পক্ষে যতগুলো কথা বলেছি সব কথা সর্বপ্রথম আমাকে, এরপর আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আমরা সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন। আরো জোরে পড়ছি আল্লাহুম্মা আমিন। যতটুকু কথা বলেছি কোরআন থেকে বলেছি, এরপরেও যদি কোনো কথা আমার মিস্টেক হয়ে যায় আল্লাহ তাআলা যেন আপনাদের স্মৃতি পট থেকে মুছে দেয়। আমরা সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন। যা কিছু ভালো বলেছি, আমার খারাপ যা কিছু হয়েছে সব আমার পক্ষ থেকে, সব কিছু ভালোগুলো আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ তাআলা তুমি কবুল করো, সকলে পড়ে না আমিন। আপনারা শেষ পর্যন্ত সকলে থাকবেন। এই মাহফিলটাকে কাল কিয়ামতের দিন আল্লাহ যেন আমাদের নাজাতের ওসিলা বানায়, আমরা সকলেই পড়ছি আল্লাহুম্মা আমিন। এই কথা বলে আমি আমার আলোচনা এখানে ইতি টানছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো তাফসিরুল কোরআনের ময়দানে আপনাদের সঙ্গে দেখা হয়ে যাবে। ততক্ষণ পর্যন্ত ভালোই থাকবেন এই কথা বলে শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।